চার পাঁচটা।
পানা পানা জমি রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে ক্ষেত, এগুলো জমি চাষ করার জমি। এখানে হচ্ছে রাখের পানি উঠে তলে গিয়েছে। এটাও পুরো পুরোপুরি পুরোপুরি রাখছিল রাখছিল আর কি। এখানে মাটি পড়ে টান হয়, টান হওয়ার কারণে এখানে চাষাবাদের উপযোগ হয়। উপযোগ উপযুক্ত হওয়ার পরে এখানে তারা হচ্ছে জমি জমিদাতা তারা হচ্ছে এখানে চাষ চাষবাদ করে। আর ওইদিকে আর আমরা যাচ্ছি না, কারণ আমাদের রাত হয়ে গেছে, আমরা এখন এদিকে চলে যাব।
পানি বেশি কোনে
আমরা এখন শাপলাগুলো গুছাইতেছি। সে দেখতে পাচ্ছেন যে আমাদের শাপলা গুছাইতেছে মারুফ। এতক্ষণ সে হচ্ছে যে ভিডিও করলো মারুফ, তার জন্য মারুফকে আমরা দেখাইতে পারি নাই। আমরা দাঁড়িয়ে দেখাই। এই দেখেন অনেক সুন্দর এখান থেকে ওয়েদারটা কিন্তু, সরি পানি পানির যে ইটা পানির রংটা সেখান থেকে কিন্তু নীল দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কিন্তু পানিটা নীল পানি। এই দেখেন আমাদের শাপলাগুলো গোছানো হয়েছে। সে হচ্ছে এলো পাথার ছিল, সেগুলো ঠিক করতেছে, তা ঠিক করা প্রায় শেষ। এখন সেগুলো ময়লা ছিল কত, সেগুলো ধুয়ে ধুয়ে একত্রিত করলো। আমরা হাসি ঠাট্টায় অনেকগুলো শাপলা তুলছি, দেখতে পাচ্ছেন অনেকটাই ভালো দেখা যাইতেছে একত্রে করলে। এই মুহূর্তে হচ্ছে মারুফ হচ্ছে নৌকা বাইতেছে, সন্ধ্যা হয়ে গেছে তো সেই জন্য আমরা দ্রুত চলে যাচ্ছি, তার জন্য মারুফ নৌকা বাইতেছে। আরেকজন শাপলা গোছানো ব্যস্ত।
সর্বশেষ এখন হচ্ছে যে আজান দিতেছে আমাদের। এই ছিল সারাদিনের নৌকা ভ্রমণ। আমরা দীর্ঘ দু ঘন্টার উপরে নৌকা ভ্রমণ করলাম। আমাদের আসলে ভালো লাগছে নৌকা ভ্রমণ করে। এখন আমাদের যেতে রাত হবে বাড়িতে যেতে, কিন্তু আমরা যেখান থেকে নৌকাটা ছাড়ছিলাম সেখানে এসে অলরেডি সময় মতোই পৌঁছেছি। যে সময় আমাদের নৌকা
ঠিক নাই আর একটু তারা ঠিক না।
আমাদের নৌকা হচ্ছে এখন ঠিক পড়ছিল, কোনো মতে আমরা বাম মতো করে চলে আসছি আর কি।
হ্যাঁ।
লায়ক, আমাদের লায়ক আব্দুল আলিম সে নৌকা মারছে।
এখানে হচ্ছে গিরা পাখি।
আমার বইটাতে বাড়ি যাই।
এই যে আমরা এখন আমাদের গন্তব্যে পৌঁছেছি, আর আমরা এখন নামবো আর কি।
হ্যালো ভাই তিনু।
হুম, বাড়ি যায় আমরা পাগলে কামড়ায়।
আজকে আজকে আমি বাড়ি কাম না ভাই।
হ্যাঁ, ওর কথাটা আমার ভালো লাগছে।
আরে কি?